এই শীত পড়া থেকে যা শুরু হয়েছে আমার বাড়িতে এই দেশি আলু আর দেশি হাঁসের ডিম, আমার ছেলে মেয়ে এই দুটোটাই এত পছন্দ করে এই আলুর ডালটা, তাই আর কি বলবো। আমার সঙ্গে তার বাবাও খুবই পছন্দ করে। এই যে আজকে দুপুরের যা মেনু করলাম, এই আলুর ডাল করলাম। এখন এই আলুর ডাল করতে আমার তো প্রতিদিন আলুর ডাল করতে কি ভালো লাগে, বাচ্চাদের কিন্তু খুবই ভালো লাগে। এখন এই যে আলুর ডালটা আমি সিদ্ধ দিয়ে দিলাম, এখানে আলু আর এই হাঁসের ডিম। আর একটা স্পেশাল রান্না করবো, আমার মায়ের হাতের রান্না। আমার মা এটা এত সুন্দর করে রান্না করে, আমার মায়ের মতো আমি পারি না, অনেক চেষ্টা করি কিন্তু মায়ের মতো হয় না। তার সঙ্গে দুটা টাকি মাছ নিয়েছি। এখন আমি এই মূলার শাক, যেটাকে বলে মূলা শাক ঘন্ট, আমি একদম কালকে গ্রামে গিয়েছিলাম, ওই গ্রাম থেকে মূলা শাকগুলো তুলে নিয়ে এসেছি। তো এই যে মূলা শাকটা দিলাম, ঝিরিঝিরি কেটেছিলাম, তার সঙ্গে একটু লবণ দিয়েছি, এটা সিদ্ধ হওয়ার জন্য দিলাম আর কি। আর এই যে দুটো মাছ লবণ দিয়ে আমি ইয়া করে নিয়ে মেখে রেখেছি। এখন এই যে দেখেন এই শাকগুলোতে কিন্তু জল উঠেছে, এটা কিন্তু চিপতে হবে, জলটা ইয়া করে দেওয়া যাবে না কিন্তু, তাহলে তো হবে না। এই শাকগুলো আমার এখানে চেরা ছিল কাঁচামরিচ, তেলেতে ফোড়ন দিয়েছি, আর একটু লবণ দিব, আর একটু একটু হলুদ দিব। এই মূলা শাক ঘন্টটা এত প্রিয়, এত ভালো লাগে খাইতে আমার। অন্য লোক জানি না কার কেমন লাগে, কিন্তু আমার খুবই ভালো লাগে। আমার মায়ের হাতের রান্না তো অসাধারণ লাগে, আমার মায়ের হাতের রান্না। এখন একটু আদা দিয়ে দিব কিন্তু। আর এই যে ভেজে রেখেছি জিরা, এই জিরাটা নামানোর আগে আগে দিয়ে দেবো। এখন আমি এই যে যেটা হচ্ছে পিঠা খাই, ওই পিঠালু বলে, ওই পিঠালুটা আমি এখন এই শাকের মধ্যে দিয়ে দিব। এটা জল একটু ছ্যান ছ্যান একটা শব্দ হয় শাকের, দেখবেন ওই শাকের ছ্যান ছ্যান শব্দটা যখন কমে যাবে তখনই কিন্তু আমরা এই পিঠালুটা দিয়ে দিব। শীত পড়েছে আর মূলা শাক ঘন্ট খাবো না তাই বলে কি হয়? আবার মায়ের হাতের, মায়ের মতো হয় না, চেষ্টা করি মায়ের মতো করার, কখনো কি আর মায়ের মতো রান্না হয়? এই যে আমার দেখো মূলা ঘন্ট শাকটা, মূলা ঘন্ট শাকটা হয়ে গেছে। আর এদিকে আমি আলুর ডালটা চেড়ে দিয়েছি, সব মশলা মশলা দিয়ে একসঙ্গে চেড়েছি। আজকে আর ডিমটা ভাজিনি, আজকে এভাবেই রান্না করলাম। প্রতিদিন একরকম রান্না করে খেতে খেতে আর ভালো লাগে না, একটু আলাদা করে খেতে ইচ্ছে করে মাঝে মাঝে। তারপরে তো আবার একা নিজের হাতে রান্না করা আরও ভালো লাগে না খাইতে, মনে হয় যে কেউ যদি রান্না করে দিত তাহলে খুবই ভালো লাগতো খাইতে। এই যে আমার এখন আলুটা প্রায় হয়ে আসছে। ডিমটা গোটা ছিল, আমি ভেঙে দিয়েছি। ভেঙে ভেঙে দিলে মাঝখানে কি হয়, ওটা রস যায়, খেতে খুবই ভালো লাগে।
আমি এখন আলুর ডালটা নামিয়ে ফেলবো। হয়ে গেছে আমার ডাল প্রায়। একটু আলুর ডালটা মানে ভালো করে একটু জাল দিতে হয়, দিলে ভালো লাগে খাইতে। আর এখানে যে মূলা শাক ঘন্ট নামিয়ে রেখেছি, মার মতো অবশ্যই হয়নি, আমার মতো হয়েছে। আর আজকে আমাদের দুপুরে খাবারের মেনু এই আলুর ডাল, হাঁসের ডিম দিয়ে, আর হচ্ছে সালাদ কেটে রেখেছি, আর এই মূলা শাকের ঘন্টটা। এটাই আজকে আমাদের দুপুরের খাবারের মেনু।